আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই তো এখন কিছু আম পারবো। তো এই আমগুলো রূপালি আম, তাই এখনো আছে গাছে। আর অন্যান্য যে আমগুলো ওগুলো শেষ হয়ে গেছে, শুধু রূপালি আমগুলো আছে। তো এই আমগুলো এত মিষ্টি, তো এখান থেকে অনেকগুলো আম আমার শ্বশুরবাড়িতে পাঠানো হবে, তাই আমগুলো পেরে নিচ্ছি। তো আজকে অনেকগুলো আমি পারবো। তো আমি যে আমার গ্রামের ভিডিওগুলো তোমাদের মধ্যে শেয়ার করি, তোমরা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখো। তোমাদের ভালোবাসা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। আর কি বলবো যে তোমরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্টস করো আর এত ভালোবাসা আমাকে দিচ্ছ। আমি তোমাদের ভালোবাসা পেয়ে অনেক দূরে এগিয়ে যেতে পারতেছি, এমনকি এগিয়ে যাচ্ছি। তো কি বলবো, আশা করি আজকের ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। তো তোমাদের ভালোবাসা ছাড়া আমার কখনো এগিয়ে যাওয়া সম্ভব না। তোমরা আমাকে এভাবে যদি ভালোবেসে যাও তাহলে আমি একদিন আর অনেক দূরে এগিয়ে যেতে পারবো ইনশাল্লাহ। তো তোমরা আমার গ্রামের ভিডিওগুলো অনেক পছন্দ করো, অনেক ভালোবেসে দেখো। তোমাদের প্রতি আমি খুবই খুবই ভালোবাসা, তোমাদের জন্য অনেক তো অনেক ভালোবাসা, কি বলবো। আর একটি লাইক দিয়ে আবার পুরো ভিডিওটি দেখে নিবে। আশা করি পুরো ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। আমার গ্রামের ভিডিওগুলো আমার শহরের আপু ভাইয়েরা, প্রবাসী আপু ভাইয়েরা অনেক পছন্দ করে, অনেক ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে। তো আমার এই যে গ্রামে গরিব মানুষদের নিয়ে যে আমি ভিডিওগুলো বানাই, তোমরা অনেক পছন্দ করো। তো আমি যেটা মনে করি যে গ্রামের মানুষ যদি গরিব হয় তারপরও শান্তি আছে, অনেক ভালোবাসা আছে, অনেক শান্তি আছে গ্রামের মানুষ যদি গরিবও হয়। এই তো যেমন গ্রামে যারা আছে গাছের আম, টাটকা শাকসবজি সবকিছু কিন্তু খেতে পারতেছে। আর যারা আমরা শহরে থাকি তারা কিন্তু আমাদের ফরমালিন দেওয়া জিনিস খেতে হয়, সব কিছুইতে ফরমালিন থাকে। আর গ্রামে কিন্তু সবকিছু টাটকা, এই আমগুলো কিন্তু একেবারেই ফ্রেশ, কোনো ভেজাল নেই, ভেজাল ছাড়া। তো এর জন্য আমি মনে করি যে গ্রামের মানুষ গরিব হলেও গ্রামে অনেকটা শান্তি আছে। তো আমার কথা যদি তোমাদের কাছে কোনো কিছু ভুল হয়ে থাকে, যদি ভুল বলে থাকি প্লিজ ক্ষমার দৃষ্টিকে দেখবেন। আর আশা করি আমার ভিডিওটি তোমাদের কাছে অনেক ভালো লাগবে।